ঘন ঘন দূতাবাসের স্থান পরিবর্তনে বিরক্ত মালয়েশিয়া প্রবাসীরা। এ যেন একটি দেশের দূতাবাসের পায়ে হাঁটা রোগে পরিণত হয়েছে। গত কয়েক বছরে স্থানান্তরিত হয়েছে আরও দুবার। আগামী 7 এপ্রিল থেকে আবারও নতুন স্থানে তৃতীয়বারের মতো স্থানান্তরিত হয়ে কার্যক্রম শুরু করতে যাচ্ছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাস।
স্থান পরিবর্তন, সঠিক সময়ে ভবনের ভাড়া দিতে না পারায় ভবন মালিকের তালা ঝোলানো, সেবা প্রত্যাশীদের কাছ থেকে দূতাবাসের শৌচাগার ব্যবহারের টাকা নেওয়া সহ নানান ইস্যুতে গত কয়েক বছরে বারে বারে আলোচনায় এসেছে দূতাবাসটি। তবে সেই সময়গুলোতে কেউ কিছু বলার সাহস না পেলেও গত ২৮ মার্চ দূতাবাসের ফেসবুক পেজে এ দূতাবাস স্থানান্তরের বিষয়ে বিজ্ঞপ্তি দেখে বাংলাদেশ কমিউনিটি ও প্রবাসীদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রবাসীরা ক্ষোভ জানিয়ে বলেন, বারে বারে দূতাবাস স্থানান্তরের ফলে দূরদূরান্ত থেকে আসা প্রবাসীদের নানা রকম ভোগান্তিতে পড়তে হয়। নতুন স্থান খুঁজে বের করতে তাদের সময় ও অর্থের অপচয় সহ অনেক সময় বিপদের সম্মুখীনও হতে হয়। অনেকেই বলেছেন, সৌদি আরবের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার এই মালয়েশিয়া, যেখানে প্রায় ১৮ লাখ বিভিন্ন শ্রেণী ও পেশার প্রবাসীদের বসবাস। সেখানে বারে বারে দূতাবাস স্থানান্তর পরিবর্তন হওয়া খুবই দুঃখজনক। প্রবাসীরা প্রশ্ন রেখেছেন, দূতাবাসের এত ইনকাম সত্ত্বেও কেন ভাড়া ভবন থেকে দূতাবাসের কার্যক্রম পরিচালনা করতে হবে? অনতিবিলম্বে জায়গা খরিদ করে স্থানীয় জায়গায় দূতাবাসের ভবন নির্মাণ করারও দাবি জানান মালয়েশিয়ান প্রবাসীরা।